মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় ও বঙ্গোপসাগর উত্তাল থাকায় সারা দেশে ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর, যা আগামী ৫ দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া চলমান বৃষ্টিতে ভোগান্তি বেড়েছে রাজধানীবাসীর। প্রবল বৃষ্টিতে মূল সড়কে জলাবদ্ধতা সহ নানা ভোগান্তি। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদনে।
বাংলাদেশের ওপর সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল মৌসুমী বায়ু সক্রিয় থাকায় বেশ কয়েকদিন ধরে সারা দেশে বৃষ্টিপাত বেড়েছে। এছাড়া বঙ্গোপসাগরে দমকা হাওয়ার কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সহ সব নদী বন্দরকে দেখানো হয়েছে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবের ফলে রাজধানী সহ সারা দেশে বৃষ্টি হচ্ছে, যা আগামী ৫ দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে।
সারা বাংলাদেশেই অধিকাংশ জায়গায় বৃষ্টিপাত হচ্ছে, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। সেই সাথে আমাদের হেভি রেনফল ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর আগামী 5 দিন পর্যন্ত বৃষ্টিপাতটি কন্টিনিউ থাকতে পারে।
এদিকে সকাল থেকে রাজধানীর আকাশে কিছুটা রোদ থাকলেও দুপুর থেকে নামে মুষলধারায় বৃষ্টি। এমন বৃষ্টিতে আর তীব্র যানজটে নাকাল হয় অফিসগামী মানুষ।
বৃষ্টি যে একটা শুরু হয়ে গেছে, আরও যদি বাড়ে আমাদের জন্য আরও এটা সমস্যা হয়ে যাবে।
মেন পয়েন্টে যদি যাত্রী ছাউনিগুলো থাকে তাহলে তো মানুষের এত কষ্ট হয় না।
বৃষ্টির জন্য তো গাড়ি চালাইতে পারি না, আর তারপরে বৃষ্টির শেষে বের হইলাম, এখন দেখি জ্যাম জাট।
কারণ ক্লাসে যেতে লেট হচ্ছে, বাইকার ভাইয়েরা দাম বেশি যাচ্ছে, রিক্সাওয়ালা মামারা বেশি দাম চাচ্ছে।
বৃষ্টি না থাকলে যে অবস্থায় আমরা সিগন্যাল চালাতে পারি, বৃষ্টি থাকলে তার চেয়ে একটু বেগ পেতে হয় বেশি।
টানা বৃষ্টির কারণে রাজধানীর বেশিরভাগ রাস্তায় পানি জমে নগরবাসীর ভোগান্তি বাড়ে বহুগুণ। প্রান্ত পারভেজ, Bangla TV, Dhaka.